হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সকলকে স্বাগত জানাই আমার নতুন ইউটিউব চ্যানেলে। তো আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আসি তোমাদের সামনে। আমরা যাব panchet Dam ঘুরতে। আজকে আমাদের ট্রেনিং স্কুল ছুটি আছে, এই কারণে আমরা সবাই মিলে প্ল্যান করেছিলাম আগে থেকেই আজকের দিনে panchet Dam ঘুরতে যাব। দেখো, ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ঢুকে গেছে। নটা চৌত্রিশে টাইম ছিল, কিন্তু নটা পঞ্চাশে ট্রেনটা ঢুকেছে আসানসোল জংশনে। তো আসানসোল থেকে দুটো স্টপেজ, সীতারামপুর, তারপর কুলটি, তারপর বারাকর। তো বারাকারে আমরা নামবো, ওখান থেকে অটো ধরবো। দেখো আমরা ট্রেনে উঠে গেছি। তো ট্রেনটা রীতিমতো টাইম মতো ছাড়েনি, কিন্তু নটা পঞ্চাশে ট্রেনটা ছেড়েছে আসানসোল জংশন থেকে। এখান থেকে বেশিক্ষণ লেগে লেগেছিল না যেতে। তো তারপর আমরা দেখো বারাকর স্টেশনে আমরা পৌঁছে গেছিলাম।
ফাইনালি আমরা বরাকর চলে এসেছি। এখান থেকে আমরা যাবো কোথায় বন্ধু? panchet Dam. panchet Dam. panchet Dam. তো এখান থেকে বাস অটো কিছু একটা ধরে নেবো, তারপর দেখা যাক। সাতাশ মিনিট কি আধা ঘন্টা টাইম লাগবে এখান থেকে। চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ড্যামে গিয়ে। অটো করে যাচ্ছি আমরা এখান থেকে। চল্লিশ টাকা ভাড়া করলাম, বার্গেনিং করে পঞ্চাশ করে বলেছিল, বার্গেনিং করে চল্লিশ টাকা করে করলাম। চলো দেখা হবে তোমাদের সঙ্গে panchet Dam গিয়ে। তো আমরা panchet Dam পৌঁছে গেছি। এবার আমরা সিঁড়ি ধরে আমরা সবাই মিলে নামবো, এখানে সবাই মিলে স্নান করবো আমরা। খুবই খতরনাক জায়গা, নামার জায়গাটা অনেকটা খারাপ, খুবই খতরনাক জায়গা। কি মজার জায়গা। এ ভাই তোরা সবাই সাঁতার কাটতে পারিস তো? যে সাঁতার কাটতে পারবি না নামবি না কিন্তু। রাস্তার পাড় দিয়ে আমরা যাচ্ছি, একদম নদীটার পাশ দিয়ে। খুব সুন্দর জায়গা দেখো, নৌকাগুলো সব দাঁড়িয়ে আছে। আমরা স্নান করার পরিকল্পনা করছি সবাই, কিন্তু স্নান করার জায়গা খুঁজে পাচ্ছি না।
ড্যামের একটা সাইড আমরা ঘুরে ফেলেছি, এবার আমরা চলে এসেছি এই panchet Dam এর এখানে একটা পার্ক ছিল, তো পার্কটায় চলে আসলাম আমরা। এইখানটায় আমরা রেস্ট করব, কিছু খাবার টাবার খাবো। এখানে আইসক্রিম, ফুচকা, মুড়ি এসব টাইপের কোনো খাবার খাবো। খাওয়া দাওয়ার পর তারপরে আমরা আবার ঘুরতে যাব। দেখো এখানে আইসক্রিম নিয়েছিলাম, এমআরপি রেস থেকে আইসক্রিমের দাম পাঁচ টাকা বেশি নিয়েছে, তো নিয়েছে এখানে লোকাল দোকান, এই কারণে কোনোরকম কিছুই হয়নি। এটা হচ্ছে মেইন ড্যাম, দেখো দেখতে পাচ্ছ এটা, এটা হচ্ছে panchet Dam, মেইন ড্যাম এটা।
যতটা আশা করেছিলাম অতটা বড় না। উঠছি উপরে। হুম, ফটোগ্রাফি করছে সবাই। বহুতক্ষণ থেকে নিচে নামার জায়গা খুঁজছি, কিন্তু এখনো পাচ্ছি না আমরা খুঁজে। যাচ্ছি জঙ্গলের মধ্যে দিয়ে, সাইড দিয়ে ধরে ধরে রাস্তা দিয়ে যাচ্ছি। বাহ, আমাদের দুই বন্ধু হাতে আওয়াজ করার চেষ্টা করছে, কার আওয়াজটা বেশি হয়। আ কি সুন্দর আওয়াজ।
এই যে গেট, এই যে গেট।
এই যে পার হচ্ছে এখান দিয়ে, দেখো আলতাফ ভাই পার হচ্ছে এখান দিয়ে।
ওরা তো ঘুমিয়ে ঘুমিয়ে দেখবে।
চল চল চল, কাছে যাएंगे নিচে সে, চলো। এবার উঠবো। আহ এই আহ লাফ দেবো এখান দিয়ে। আহ চলো এবার
চলো আমরা মেরে নিয়েছি।
পেয়ে গেছি মনে হচ্ছে রাস্তা অনেকটা। নিচে নামবো, যেভাবে হোক নিচে নেমে স্নান করার একটা জায়গার ব্যবস্থা করবো। হুম, চলছে।
ওই যে ওখানে স্নান করছিল।
শোন ভাই, জায়গাটা কেমন লাগছে তোমার বলো একটু, কিছু তোমার মন্তব্যটা বলো, এদিকে আমার ক্যামেরার দিকে তাকিয়ে বলো, তাকাও।
নামলাম তখন ভাবলাম যে যে আমরা কোথায় এসে পড়লাম, কিন্তু যখনই একটু ভেতরে ঢুকলাম তার ভেতরে যে কি রোমাঞ্চ ভরে আছে সেটা কেউ না আসলে দেখতে পারবে না।
হুম, বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, अल्ताफ भाई बोलो, प्लेस कैसा लग रहा है कैमरा में?
बहुत अच्छा लग रहा है भाई, बहुत अच्छा।
बहुत अच्छा है।
আহ ভয়ানক জায়গা, পুরো দিয়ে পা ফসকে গেলে নিচে পড়ে যাবে পুরো একদম।
দেখো কোথা দিয়ে নামছি আমরা, অনেকটা ভয়ঙ্কর জায়গা, অনেকটা ডেঞ্জারাস প্লেস। পা স্লিপ স্লিপ যদি করে তাহলে কিন্তু কোনো একটা দুর্ঘটনা কিন্তু ঘটে যেতে পারে। এই কারণে আমরা সবাই কিন্তু দেখে দেখে নামছি এখান থেকে।
आराम से आराम से आराम से। देखो भाई कितना डेंजरस प्लेस है, कैसे उतर रहा है देखो। हाँ हाँ भाई भाई हाँ भाई डेंजरस प्लेस भाई, देखो बहुत डेंजरस प्लेस है। हाँ एडवेंचर। चलो हाँ गाइस आ रहा है आ रहा है,
পুরা গজব।
गजब का प्लेस है भाई। আহ
এমন করে লোক সামলানো যায় না।
প্রকৃতির কি মনোরম দৃশ্য। বহুদিন পর ঘুরতে আসলাম আমরা সবাই মিলে, খুব আনন্দ হচ্ছে, মনটা খুব ভালো হচ্ছে ঘুরে।
দেখ ভিউটা দেখ, ও চরম চরম।
তোরা ভাই শাহরুখ খানের মতো হাত মেলা সবাই দেখি। हाँ बस देखो तीनों शाहरुख खान एक साथ खड़ा है, एक सबसे ज्यादा लंबा है और एक ज्वाइन कर लिया सबसे नाटा वाला शाहरुख खान, ठीक है। बूढ़ी वाला शाहरुख खान तरबूज जैसा पेट हो गया इसका, खाने में खाते खाते तरबूज जैसा पेट हो गया। हॉस्टल का खाना खा रहा है और तरबूज जैसा पेट।
फ्री का खाना, फ्री का नींद, सब कुछ फ्री।
टाका ले रहा है भाई, monthly seven thousand eight thousand करके पैसा ले रहा है।
शुभम को स्पेशली।
ए भाई এখানে মাছ নেই ভাই, मछली तो होना चाहिए ना। আহ ভাই একটু গান ফান কর, কেউ মুখে শুনি, গান ফান কর। আহ আহ ভাই পানি কে ঠান্ডায়? এ ভাই এর উপরই তো স্নান করা যাবে ভাই, করবো না না। মাছলি হ্যাঁ কে নেই দেখো।
নীলু ভাই এখানে ছবি তুলে দেখা যাচ্ছে।
হ্যাঁ সব ছবি তুলবো, সব ছবি তুলবো, কোনো ব্যাপার না। ফটো তো তুলবো, এখানে তো
আর ওই লেডিস গুলো ঘরে গিয়ে দেখবে যে আমরা কি দেখে এসেছি।
এখানে তো ফটো তুলবোই রে, এত সুন্দর জায়গায় ফটো না তুললে হবে?
পরীক্ষায় দেয়, কিন্তু আমরা থামেনি নাকি, এগিয়ে গেছি জীবন।
লাগনে লাগি তুমসে মিলি লগন, যখন খোলা চুলে। বর্ষার টাইমটা মানে আরো আরো মানে ভালো লাগবে দৃশ্যটা। আহ
उसके बारे में बताया कि नहीं, वो पंचायत हिल है।
वो देखो भाई, वो पंचायत हिल है, यहाँ से लगभग बीस किलोमीटर है यहाँ से। हमारे पास ज़्यादा टाइम नहीं है, नहीं है इसलिए हम लोग नहीं जा रहे आज। कभी भी मौका मिलेगा तो दूसरी बार जाएंगे वो हिल में। देखो आह আহ এবার সে ভূগোলের যে ছবিগুলো ছিল না বইতে, সেই প্লেসে চলে এসেছি দেখ।
और क्या, चलो ना शुरू करते हैं भाई, थोड़ा आधा घंटा नहाएंगे।
আমাদের স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন চলেছি রুমের দিকে। তার আগে আমরা জল খুঁজতে বেরিয়েছিলাম, দেখি কোথায় জল পাওয়া যায়। অনেকটা ঘোরাঘুরি করেছি আমরা, এই কারণে অনেকটাই জল পিপাসা লেগে গেছে। তো আমরা যতটা জল রুম থেকে রিজার্ভ করে নিয়ে এসেছিলাম সমস্ত জল কিন্তু আমাদের ফুরিয়ে গেছে। তো দেখো কতটা উঁচু জায়গায় আমরা উঠছি, অনেকটা রিস্কে, শর্টকাট জায়গা ছিল এই কারণে উঠে গেছি। তো আমরা চলে এসেছি দেখো এখানে ছোট্টখাট্ট,
তিন ঘন্টা ধরে জল পাই না, জল খোঁজার সন্ধানে দেখো একটা পাহাড়ের সাইডে ছোট্ট একটা কলোনি টাইপের, যেখানে চার পাঁচটা বাড়ি আছে। সাইডটা দেখো একটা ট্যাঙ্কি দেখতে পাচ্ছি, এখানে জলের ব্যবস্থা করতে পারি কিনা দেখি গিয়ে, মনে হচ্ছে পাবো জল।
দেখো ঘুরতে ঘুরতে বিকাল হয়ে গেছে।
ওয়াও, চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও ওয়াও।
তো আমরা সকাল দশটায় এসেছিলাম। মেঘ করেছে দেখো আকাশে প্রচণ্ড, দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে।
এই ভিউটা মিস করতাম বুঝলি ভাই। এই
পাহাড় ভাই দেখ, এদিকে ঘাটি,
তুই এইদিকের ভিউটা কেমন লাগছে তো দেখ, এই সাইডটা
এই সাইডটা লাগছে ভাই, এদিকে মেঘ করেছে দেখ।
মানে আকাশে মেঘ করেছে, এত সুন্দর লাগছে, বিরাট লাগছে, বিরাট লাগছে।